হ্যালো, আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। আজকের এই ভিডিওতে দেখানো সব গয়নাই আগের সপ্তাহে ডেসপ্যাচ স্টোরি। আজকের এই ভিডিও বেশ লম্বা, তাই চলো শুরু করা যাক। ফার্স্টেই দেখাচ্ছি তোমাদের সেই অতি পরিচিত প্রজাপতি সেট। এই সেটটি তোমাদের কাছে দেখানোর পর থেকে তোমরা একে প্রচণ্ড ভালোবাসা দিয়েছো, হয়তো এর এই মাল্টি কালার রং এবং তার সাথে ব্ল্যাক টাসেলের জন্যে। ব্ল্যাক টাসেল হওয়ার কারণে তোমরা এটাকে যে কোনো কিছুর সাথে অনায়াসে পরে নিতে পারবে। এর সাথে আবার রয়েছে ইয়াররিং নেক পিস। আবার যারা যারা এর সাথে একটা ফিঙ্গার রিং নিতে চাও বা এরকম ছোট্ট একটা নোজপিন নিতে চাও, তারাও কিন্তু নিয়ে নিতে পারো। এরপর দেখাচ্ছি সেই রং বেরঙের ক্যালেন্ডুলা সেট। এই সেটগুলো তো তোমাদের কাছে ভীষণভাবেই পরিচিত। এর মধ্যে এই রংটি এবারে বেশ মিষ্টি একটি রং, যেটি কাস্টমাইজ করা হয়েছে এক মিষ্টি দিভাইয়ের জন্য। লাইট ল্যাভেন্ডার বিডসের সাথে এই সাদা রঙের ক্যালেন্ডুলা তো তোমাদের কাছে ভীষণভাবেই জনপ্রিয়।
জন্যে
প্রত্যেকটার সাথেই কিন্তু পেয়ে যাবে তোমরা অ্যাডজাস্টেবল টাসেল। আর যাদের বিডেড পছন্দ না, তারা চাইলে এরকম কিন্তু কটন থ্রেড দিয়ে অনায়াসে নিতে পারো। আবার অনেকে যারা নেক পিস নিতে চাও না, শুধুমাত্র ইয়াররিং চাও, তারাও কিন্তু অনায়াসে নিতে পারো। এই প্রত্যেকটা ইয়াররিং রয়েছে টু লেয়ারের এবং স্টাড প্যাটার্ন। এরপর চলে যাচ্ছি সানফ্লাওয়ার ডেইজির উপর করা তিনটি কাজে। ডেসপ্যাচ স্টোরি থাকবে আর সানফ্লাওয়ার বা ডেইজি থাকবে না, এটা তো হতেই পারে না। তো চলো ফার্স্টেই শুরু করছি এই সানফ্লাওয়ারটা দিয়ে, যার মধ্যিখানে রয়েছে একটি সূর্যমুখী ফুল এবং তার চারিদিকে রয়েছে পাতা। এর টাসেলে রয়েছে বিডস এবং টাসেলটা অ্যাডজাস্টেবল এবং এর ইয়াররিংটা তো তোমরা দেখেই নিলে। যারা আগের প্যাটার্নটা পছন্দ করছো না, তারা চাইলে এরকম সিম্পল একটা চোকার কিন্তু অনায়াসে নিতে পারো। এর সাথেও পাবে তোমরা অ্যাডজাস্টেবল টাসেল এবং এর ইয়াররিংটাও রয়েছে বেশ লাইট ওয়েট এবং স্টাড প্যাটার্নে। এরপর দেখাচ্ছি ডেইজির উপর করা একটি কাজ। এই কালার কম্বিনেশনটা চরম, রেড, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন, যা অনায়াসে সব কিছুর সাথে চলে যায়। চাইলে তোমরা এটা ডেজির বদলে কিন্তু সানফ্লাওয়ারেও কাস্টমাইজ করিয়ে নিতে পারো।
এরপর
দেখিয়ে দিচ্ছি আরও একটি মাল্টি কালারের উপর করা সেট। তবে এটা টাসেল প্যাটার্নটার ক্ষেত্রে বলে রাখি, এটা কিন্তু অ্যাডজাস্টেবল না, এটা তোমাদের মাথা গলিয়েই পরতে হবে এবং একটি নির্দিষ্ট লেন্থেই পরতে হবে। এর উপরে রয়েছে মাল্টি কালারের মাল্টিপল ফ্লাওয়ার্স। ইয়াররিংয়েও সেম প্যাটার্ন, এটা ইয়াররিংটাও রয়েছে কিন্তু স্টাড প্যাটার্নে।
এরপর দেখিয়ে দিচ্ছি পদ্মের উপর করা ছোট ছোট নেকলাইনে পরার সেট। এই ডেসপ্যাচ স্টোরিতে দুটি পদ্মের অর্ডার ছিল, সে দুটোই দেখিয়ে দিলাম। ফার্স্টে এই সেটটা আমাদের করা হতো কটন থ্রেড টাসেলে, কিন্তু এই বিডের টাসেলটা এক দিভাইয়ের জন্যে কাস্টমাইজ করার পর থেকে এই বিডের টাসেলটাও কিন্তু তোমাদের বেশ পছন্দ হয়েছে। এর সাথে তোমরা পেয়ে যাবে এরকম অ্যাডজাস্টেবল ব্যাঙ্গেলও, তোমরা চাইলে এটিও কিন্তু কাস্টমাইজ করাতে পারো নিজেদের জন্যে। এরপর যেটা দেখাচ্ছি, এটা রয়েছে হাসুলি প্যাটার্নের টাসেলের উপর করা একটি সেট, যার মধ্যে রয়েছে একদম পিচ অরেঞ্জ পিঙ্ক কম্বিনেশনে করা একটা জবা ফুলের সেট। এর সাথেও তোমরা পেয়ে যাবে কিন্তু ইয়াররিং। এরপর দেখাচ্ছি মিলির উপরে করা একটি কাজ, এটিও রয়েছে হাসুলি টাসেল প্যাটার্নে, যার মধ্যে ছোট্ট ছোট্ট গ্রিন কালারের গ্লাস বিডস গাঁথা রয়েছে। এর ইয়াররিংটা ভীষণ সুন্দর এবং লাইট ওয়েট। এরপর দেখিয়ে দিচ্ছি শিউলির উপর করা একটি কাজ। এই শিউলির টাসেলটাও তোমরা অরেঞ্জ কালারের গ্লাস বিডসেই দেখতে বেশি অভ্যস্ত, কিন্তু এটিও কাস্টমাইজ করা হয়েছে এক দিভাইয়ের জন্যে এরকম কটন থ্রেড দিয়ে। এরপর দেখাচ্ছি তোমাদের সেই চিরপরিচিত এবং তোমাদের অতি পছন্দের এমালিসের উপর করা দুটি কাজ। একটি ছিল বিডের টাসেলে এবং একটি যাচ্ছে এরকম কটন থ্রেড দিয়ে। যার যেটা পছন্দ সে সেটাতেই কাস্টমাইজ করাতে পারো এবং এর ইয়াররিংগুলোও কিন্তু বেশ সুন্দর। এরপর দেখিয়ে দিলাম টিউলিপের উপর করা দুটো কাজ। এই টিউলিপের ইয়াররিংগুলো এত মিষ্টি, এত লাইট ওয়েট এবং ছোট্ট একটা পিস যে তোমরা চাইলে এটা তোমাদের বাচ্চাদেরও অনায়াসে পরাতে পারো।
এরপর।
দেখাচ্ছি অপু দুর্গার উপরে করা সেই কাজটি। এটার ক্ষেত্রে বেশ কিছু কাস্টমাইজ করা হয়েছে। এটা টাসেল প্যাটার্ন, লেহেরিয়া টাসেলের বদলে এরকম মতি বিডস দিয়ে গাঁথা হয়েছে এবং এটার পেন্ডেন্টে বাঁশের চাটাইয়ের বদলে এবারে পুরোটাই করা হয়েছে কিন্তু ক্লের উপর। চলো আজকের এই ডেসপ্যাচ স্টোরি তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের আজকের এই প্রত্যেকটা কাজ অবশ্যই কিন্তু জানিয়ে যেও কমেন্টে, আর ভালো লাগলে শেয়ার করো। টাটা।